হ্যালো গাইস, আমার নাম হলো Nabamita. এটা আমার বুনু, ছোট বুনু। আমার বড় বুনু এখন ঘুমাচ্ছে। এটা আমার ভাই, ও চুমু দেয় হিরোকে। আমি ওকে নিয়ে কি করি বলতো তো? এই নাম, এনের নাম Nilasha.
আমার ভাই এখানে আছে, আমার ভাই থুতু ফেলে দিচ্ছে, আমার ভাই থুতু ফেলে দিচ্ছে। গুলু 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 গুলু, থুতু ফেলছে মামা।
হুম
গুলু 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 গুলু। এটা তোর ভাই? হ্যাঁ, এটা আমার ভাই। ওই এত রাত কোথায় তোর? অত রাত কোথায় ওর মামা?
এ বুনু এখন খারাপ বল। এটা আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
আমার ভাই, আমার ভাই।
এখন এই এই
আ দুধ মেরে দিল, দুধ মেরে দিল মামা, দেখো দুধ মেরে দিল, দেখো মামি দুধ মেরে দিল।
হুম ঠিকই আছে, চুমু দিয়েছে, থুতু মেরেছে।
আমি এখান থেকে চুমু দিয়েছি। আমি
চুমু দিয়ে চুমু দেবা না ভাইকে, তাহলে থুতু মারবে।
এই
তুই ওর চুমু দেবে, আমি ওর চুমু দেবো,
এটা আমার ভাই
দুজন ভাই, ঠিক আছে?
না, এটা আমারই ভাই।
আমারই ভাই।
এই চুমু দেয় না মানে মুখে।
দাদা
ও কাকা হাসছে।
হাসছে,
এক ব্যাং।
হাত ব্যাগ।
এই
আমি মামা। ও মজা হবে কিন্তু।
তুই কি?